ইংরেজি ক্যালেন্ডার, এই যে জানুয়ারি ফেব্রুয়ারি, আদৌ এটা ইংরেজি ক্যালেন্ডার না, এটা খ্রিস্টান ক্যালেন্ডার। এটা কি? আলোচনা করলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আগে আমার সাথে বলেন, এই যে আমরা ইংরেজি ক্যালেন্ডার গণনা করি জানুয়ারি ফেব্রুয়ারি, এটা আদৌ ইংরেজি ক্যালেন্ডার না, এটা খ্রিস্টান ক্যালেন্ডার। কি ক্যালেন্ডার? খ্রিস্টান। এটা কিভাবে তাহলে ইতিহাস শোনেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এই ক্যালেন্ডার ছিল না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের 1600 বছর পরে এসে, 1600 বছর পরে এসে তৎকালীন পোপ অষ্টম গ্রেগরি, পোপ অষ্টম গ্রেগরি 1582 সালে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিদায়ের 1582 বছর পরে এসে পোপ অষ্টম গ্রেগরি, তৎকালীন প্রচলিত ছিল Roman Julian calendar. Roman Julian calendar হিসেবে তারা বর্ষ গণনা করত, তারিখ নির্ধারণ করত। কিন্তু পোপ অষ্টম গ্রেগরি এই ক্যালেন্ডারকে পরিবর্তন করে যিশু খ্রিস্টকে তাদের ভাষায়, অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম সালকে, জন্ম তারিখকে প্রথম দিন হিসেবে ধরে নিয়ে এই ক্যালেন্ডার তৈরি করেন। এই ক্যালেন্ডারকে বলা হয় গ্রেগরিয়ান ক্যালেন্ডার। কি ক্যালেন্ডার? Gregorian calendar. এই ক্যালেন্ডারকে তৈরি করে এই ক্যালেন্ডারকে বলা হয় আন্নো ডমিনি, ইংরেজিতে সংক্ষেপে এডি, যার অর্থ হলো আমাদের প্রভুর বৎসরে। নাউজবিল্লাহ বলেন, আমাদের প্রভুর বৎসর, in the year of our Lord, in the year of our Lord, আমাদের প্রভুর বৎসর। এই ক্যালেন্ডার তৈরি করে বলা হয় কি, আমাদের প্রভুর বৎসর, in the year of our Lord. নাউজবিল্লাহ বলেন।